সবাই মিলে খাবো। আমরা ভাঙা কাঁঠাল খাই না বাজারের, ওই জন্য আমরা পাঁচ বান্ধবী মিলে কাঁঠালটা কিনলাম, কিনে সবাই পাঁচজনে ভাগ করে খাবো। কারণ বাজারে তো মশা মাছি সব ঘুরে বেড়ায়, ওসব কে খায়, ওসব আমরা খাই না। আর সবার ঘরেই সবাই একা একা, কেউ খায় না, তা কী করবো কিনে?
এই ওটা রাখলি কেন?
ওই জন্য সবাই আমরা একজন একজন খাই বলে একটা গোটা কাঁঠাল কিনলাম। আমাদের দামেও কম পড়লো, আবার ভালো জিনিসও আমরা খেতে পারলাম। ওই জন্য এখন দেখি ভেতরে কি আছে, ভালো না মন্দ, কম না বেশি। দেখি কত বাচ্চা আছে পেটের ভেতরে। বাবা,
মিলনদারটা ভালো বেরিয়েছে বলছিল মিলনদা।
হ্যাঁ, মনে তো হচ্ছে ভালোই হবে, আমাদেরও ভালোই হবে। একটু ছোট ছোট কোয়া ঠিকই, কিন্তু ভালোই লাগছে দেখতে। এই পিঙ্কি দেখ, ভালো আছে কাঁঠালটা?
হ্যাঁ হ্যাঁ, এখন খেয়ে দেখতে হবে কেমন বেরোচ্ছে।
হ্যাঁ, খেলে বোঝা যাবে। আর যাই হোক মোটামুটি হবে, যা হোক একটা হবে। এখন দেখি এখন ভেঙে, তারপরে আবার 5টা প্লাস্টিক জোগাড় করেছি, সবাইকে ভাগ করে দিতে হবে, সেই দায়িত্বটা পড়েছে আমার উপর। কী আর করবো, কষ্টের কাজটা ওরা আমাকে দিয়ে করায়, হল্লা পার্টিরা।
এইসব কাজ ও ভালো পারে।
কী করবো, আমাকে দিয়ে করায়, আর কী করবো, করলাম একটু বন্ধুদের জন্য।
আমাদের কোনো অনুষ্ঠান হলে পেঁয়াজ কেটে দেওয়া, আলু কেটে দেওয়া, এইসব খুব ভালো কাজ পারে।
হ্যাঁ, এগুলো ওরা আমাকে দিয়ে করায়। তবে আমাদের গ্রুপটা খুব ভালো, সবাই সবাইকেই হেল্প করে, যখন যারই কাজ হোক আমরা সবাই যাই। আমাদের গ্রুপটা ভালো আছে, হল্লা গ্রুপ। আমরা যাই করি, হল্লা গ্রুপে এই পাঁচজন আছি, পাঁচ মাথাই বেশি দেখা যায়, আরও বেশি আছে মেম্বার, সবাই একসাথেই সব করি আমরা। এই বলে এখন আমি কাঁঠালটা মনে দিয়ে ভাঙি, তোমরা দেখো কি করে কাঁঠাল ভাঙতে হয়। আগে হাতে তেল লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু সারা হাতে আঠা লেগে যাবে। তারপর একটা একটা।